তো ফাইনালি কিন্তু সেই দিনটা চলেই এলো। এখানে দেখো প্রত্যেকটা ফলই কিন্তু আমার পেকে গেছে, তাই আজকে এগুলোকে হারভেস্ট করে নিব। আমার গাছে মোট চারটে ফল এসেছিল, চারটে ফলই কিন্তু একসাথে পেকেছে আর এগুলোকে সব একসাথেই তুলবো। আমি কিন্তু অনেকের ভিডিওতেই দেখেছি তাদের ড্রাগন ফুলগুলো ঝরে যায় কুড়ি অবস্থাতেই, আমার কিন্তু এই সমস্যাটা কখনোই হয়নি। মোট চারটে ফুল এসেছিল আর চারটে ফুলই আমার ফলে পরিণত হয়েছে, যেটা তোমরা দেখতেই পাচ্ছ। আর তাছাড়া এই ড্রাগন গাছের সমস্ত আপডেটই কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি বর্তমান সময় পর্যন্ত। তবে গাছটিকে নিয়ে আমার কিন্তু অনেকটাই ধৈর্য ধরতে হয়েছে। আজ থেকে প্রায় আড়াই বছর আগেই কিন্তু ড্রাগন গাছ আমি বসিয়েছিলাম।
আর।
এতটা সময় লাগার কারণ হলো আমি নিজেই, কেননা এই গাছের সঠিক পরিচর্যা পদ্ধতি আমি তখন ভালোভাবে বুঝতাম না। যখন বুঝতে পেরেছি তখন কিন্তু অনেকটা সময় পার হয়ে গেছে। তবে ফাইনালি গাছে ফলও কিন্তু ধরাতে সক্ষম হয়েছি। ওই যে কথায় আছে না, কষ্টের ফল মিষ্টি হয়, সত্যি বলতে এই ফলগুলো কিন্তু অনেকটাই মিষ্টি ছিল।